প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধু, তোমাদের ছোটো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চলেছে যে ফাইনালি বন্ধু তোমাদের পিএসসি এবার তোমাদের দীর্ঘদিন পর আজ 17 তারিখে তোমাদের বিরাট নোটিশ জারি করলো। 17 তারিখে যে বিরাট নোটিশ জারি করেছে সেটা কীভাবে চেক আউট করবে সেটা তোমরা দেখে নাও। ভিডিওটা শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানাতে ভুলো না, ঠিক আছে? তোমরা যে প্রসেসগুলো বলবে সেই প্রসেসগুলো করে তোমরা চেক আউট করবে। প্রথমে তোমরা যদি নিজেরা চেক আউট করতে চাও, ডাইরেক্ট গুগলে এসে সার্চ করে psc.wb.gov.in, এটা গুগলে যে সার্চ বক্স আছে সেখানে টাইপ করবে। যে টাইপ করার পর যে সার্চ অপশান আছে সেখানে ক্লিক করে প্রথমে দেখবে লিঙ্ক আসবে, এই প্রথমে লিঙ্কে ক্লিক করবে। প্রথমে লিঙ্কে ক্লিক করে দেখবে এইরকম পেজ খুলে আসবে। এই পেজের নিচে দিয়ে স্ক্রল ডাউন করে ভিএল একটা অপশান পাবে, সেখানে ক্লিক করবে। ভিএল অপশানে ক্লিক করলে দেখবে আবার নতুন পেজ খুলে আসবে। সেই পেজে তোমরা একটুখানি অপেক্ষা করবে, দেখবে প্রথমে তোমাদের নোটিশটা দিয়ে দিয়েছে। আজকে দেখবে তোমাদের পিডিএফটা গিয়ে তো করেছে। পিডিএফে হয়তো তোমাদের ডেটটা যে মেনশন করেছে ডেটটা একটু ভুল হতে পারে, কার মধ্যে তোমাদের প্রথমে যে পিডিএফটা আছে তোমরা তো বুঝতে পারছো। দ্বিতীয় পিডিএফগুলো দেখে তোমরা অ্যানালাইজ করে নিয়ে নিজেরা করতে পারবে। তোমাদের তো আমি এগুলো আগেই বলেছি যে পিডিএফ এসএসসি এবং এসএসসি চেয়ে পিএসসি বেশি বের করে, ঠিক আছে? আমাদের পিএসসি যেগুলো বের করে আমরা দেখছি ডেট বেশিরভাগই ভুল থাকে, ঠিক আছে? ডেটটা কোনো কিছু মেনশন করে না, মেনশন করে তোমাদের নোটিশটি মেনশন তোমাদের যেটা করেছে ফাইনাল আনসার কি প্রকাশিত করেছে, ঠিক আছে? তোমাদের ফাইনাল আনসার কি যে মিসলেনিয়াস সার্ভিসের তোমাদের রিক্রুটমেন্ট এক্সামিনেশান পিলিট 2023-এর ডেট অফ এক্সামিনেশান 15/9/2024। এখানে দেখবে তোমাদের যে 100টি কোশ্চেন, 100টি কোশ্চেনে তোমাদের আনসার কি জারি করেছে। আনসার কিটা চেক আউট করে নাও, তোমরা মিলিয়ে নেবে তোমাদের কটা হলো, কমেন্ট সেকশানে সেটা জানাবে, ভিডিওটা শেয়ার করে দেবে এবং কমেন্টটা তোমার কতগুলো মার্কস হলো সেটা জানাতে ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্ত থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নাও। জয় হিন্দ, জয় ভারত।